আঙুর খাওয়ার ৫টি চমকপ্রদ উপকারিতা। আঙুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড মস্তিষ্ককে সতেজ রাখে ও স্মৃতিশক্তি উন্নত করে। আঙুরে রয়েছে পটাশিয়াম ও রেসভেরাট্রল, যা হৃৎপিণ্ড সুস্থ রাখে এবং রক্তচাপ কমায়। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার সেল গঠনে বাধা দেয়। আঙুরে থাকা লুটিন ও জিঙ্ক চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের ক্ষয় রোধ করে। ভিটামিন সি, কে ও বি কমপ্লেক্স ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে ও ভাইরাসজনিত রোগ প্রতিরোধে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ ও প্রাকৃতিক চিনি, যা শরীরের নানা উপকারে আসে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR fit life, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।